আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এখন জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়টি থেকে আলোচনা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
বিতর্কের বিষয় জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়। তোমরা এখান থেকে বিতর্কের নিয়ম, সময় বন্টন, সময় সতর্ককারী, বিচারক এই অংশগুলো ভালো করে পড়ে নিবে। আমি শুধু তোমাদেরকে পরের পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখিয়ে দিচ্ছি। এখানে বিতর্কের জন্য দুটি দল থাকবে, পক্ষ দল এবং বিপক্ষ দল। দুই দলে তিনজন করে বক্তা থাকবেন, প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা এবং তৃতীয় বক্তা। তোমরা এখানে প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা ও তৃতীয় বক্তার জায়গায় বক্তাদের নামগুলোও বসিয়ে দিতে পারবে। আর বক্তারা তাদের উপস্থাপনার মাধ্যমে যে যে বিষয়গুলো থেকে নম্বর পাবেন এগুলো হলো উপস্থাপন কৌশল, বাচনভঙ্গি ও উচ্চারণ, শব্দচয়ন ও বাক্যবিন্যাস, যুক্তি খণ্ডন, তত্ত্ব ও তথ্যের ব্যবহার। এরপর আমরা বক্তাদের প্রাপ্ত মোট নম্বরগুলো এই অংশে বসিয়ে দিব। এখানে পক্ষ দল ও বিপক্ষ দল নির্বাচন করা হবে টস বা লটারির মাধ্যমে। আমরা এই ছকটির একটি নমুনা উত্তর দেখে নিব। পক্ষ দলের প্রথম বক্তার প্রাপ্ত নাম্বারগুলো হলো পাঁচ, তিন, চার, চার, চার এবং তার মোট প্রাপ্ত নাম্বার হলো বিশ। দ্বিতীয় বক্তার প্রাপ্ত নাম্বারগুলো হলো চার, তিন, চার, চার, পাঁচ। দ্বিতীয় বক্তার প্রাপ্ত মোট নম্বর হলো বিশ। এরপর পক্ষ দলের তৃতীয় বক্তার প্রাপ্ত নম্বরগুলো হলো পাঁচ, চার, তিন, পাঁচ, পাঁচ এবং তার মোট নম্বর হলো বাইশ। তাহলে পক্ষ দলের মোট স্কোর হলো বাষট্টি। এরপর বিপক্ষ দলের প্রথম বক্তার প্রাপ্ত নাম্বারগুলো হলো চার, তিন, চার, পাঁচ, চার, তার মোট প্রাপ্ত নাম্বার হলো বিশ। এরপর বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার প্রাপ্ত নম্বরগুলো হলো চার, চার, পাঁচ, চার, চার, তার মোট প্রাপ্ত নম্বর হলো একুশ। এরপর বিপক্ষ দলের তৃতীয় বক্তার প্রাপ্ত নম্বরগুলো হলো পাঁচ, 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 চার, চার এবং তৃতীয় বক্তার প্রাপ্ত মোট নম্বর হলো তেইশ। এতে করে বিপক্ষ দলের মোট স্কোর হবে চৌষট্টি। তাহলে এখানে বিজয়ী দল হলো বিপক্ষ দল। আর এ স্থানে সেরা বক্তা সর্বোচ্চ স্কোর প্রাপ্ত নাম, এখানে যে বক্তা সর্বোচ্চ স্কোর পাবে তার নাম সহ স্কোরটি এখানে বসিয়ে দিবে।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.